প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি Shadow Interior House থেকে, আমাদের একটি কমার্শিয়াল প্রজেক্ট থেকে। এবং এই সাইটটি হচ্ছে বর্তমানে অনগোয়িং অবস্থায় আছে। এটার কাজের স্ট্যাটাস হচ্ছে আমাদের ফ্রেমিংয়ের কাজগুলো অলমোস্ট শেষ, ফিনিশিং লেভেলের কাজগুলোর দিকে আগাচ্ছে আমরা। এখন লাইটনিং সেট আপগুলো ইনস্টল করা হচ্ছে, ইলেকট্রিক্যাল কাজগুলো চলছে। এটি হচ্ছে আমাদের একটি ক্লথিং স্টোর, যেটা ক্লথিং শোরুম হবে আমাদের। এবং ওই সাইডটা হচ্ছে মেইনলি আমাদের ডিসপ্লে এরিয়া, ডিসপ্লে জোন থাকবে। ওখানে কাস্টমাররা এসে প্রোডাক্ট পারচেস করতে পারবে এবং প্রোডাক্ট ওখানে আসলে ডিসপ্লে করা হবে, যেটা শোরুমের বা শপ হিসেবে যেই টাইপের হয় সেই কনসেপ্টে এই সাইডটা ডিজাইন করা। যেহেতু এটা একটা ফুল ফ্লোর নিয়ে আমরা কাজ করছি, সো আমাদের এই অল ওভার এই সাইডটা থাকছে হচ্ছে ডিসপ্লে এরিয়া এবং এই জোনটা থাকছে হচ্ছে আমাদের ম্যানেজমেন্টের যারা আছেন বা যে কাজগুলো হয়ে থাকে আসলে একটা অফিসের বা একটা বিজনেসের, সেই পারপাসিভ কাজগুলোর জন্য এইটা হচ্ছে ফুললি আমাদের অফিস এরিয়া। সো আমি একটু রুম বাই রুম আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মেইনলি আমাদের ওয়ার্ক স্টেশন। এখানে একটা রিসেপশন থাকবে এবং রিসেপশনের সামনে থেকে আমরা একটি ডেস্ক দিয়েছি, যেহেতু অভ্যর্থনা জানানোর জন্য একটা ডেস্কের প্রয়োজন আছে। সো আমাদের এখানে একটা ডেস্ক থাকবে এবং এখানে সোফার অ্যারেঞ্জমেন্ট থাকবে এবং এখানে হচ্ছে আমাদের লোগোটা আসবে এই ওয়ালে। আমরা এই ওয়ালে মেইনলি আমাদের লোগোকে হাইলাইট করব। আর এইটা থাকছে হচ্ছে আমাদের একটা মিনি ওয়ার্ক স্টেশন। এখানে বসে দৈনন্দিন হাতের কাজগুলো যারা আসলে এখানে থাকবেন তারা যেন সম্পাদন করতে পারেন সেভাবেই। আর এইটা থাকছে মিডলে একটা জায়গা, এখানে কিছু প্রোডাক্ট আমাদের থাকবে স্টকে এবং এই পাশেও কিছু প্রোডাক্ট স্টকে থাকবে, যেন এখান থেকে আমাদের যারা প্যাকেজিংয়ের কাজগুলো করবেন বা ডেলিভারি যাবে যে প্রোডাক্টগুলো, সেগুলো খুব সহজে তারা এখান থেকে কালেক্ট করে এখানে তারা ডেলিভারির জন্য প্রিপেয়ার করতে পারেন। সো এই কনসেপ্টটা করা হয়েছে। এবং ওপরের সাইডটাতে আমরা সিলিং রেখেছি, গ্যালারি সিলিং, এবং এখানে দেখতে পাচ্ছেন পেলমেট বসানো হয়েছে, পেলমেট করা হয়েছে। পেলমেটের উপরে এসিটাকে আমরা কিভাবে ইনস্টল করেছি সেটা একটু আমি দেখাচ্ছি। পেলমেট থাকলে কিন্তু খুব সুন্দর করে পেলমেটের উপর আপনারা এসিটা বসিয়ে ফেলতে পারেন। এসি বসানোর জন্য অবশ্যই আমি বলবো আপনারা জানালার উপরে পেলমেটগুলো অবশ্যই আপনারা রাখার চেষ্টা করবেন। এবং এই জোনটাতেও আমরা একটা সিলিং দিয়েছি। এবং চলে যাচ্ছি হচ্ছে আমি আরেকটি রুমে। এটি হচ্ছে আমাদের একটি স্টোরেজ রুম থাকবে। স্টোরেজ বলতে এখানে প্রত্যেকটা জিনিসই আসলে এখানে মেইনলি যেহেতু ক্লথিং স্টোর, আমাদের এখানে প্রচুর পরিমাণে শাড়ি থাকবে এবং ড্রেসেস থাকবে। সবগুলোর জন্য আমরা এখানে শেলফ করেছি, বিভিন্ন টাইপে আসলে সাইজের আমরা শেলফগুলো রেখেছি রাখার সুবিধার্থের জন্য। ফুল একটা ওয়াল জুড়ে আমরা এল শেপে এখানে শেলফ রেখেছি এবং ওপরের দিকটাতে আমরা সিলিং দিয়েছি, এখানে গ্যালারি সিলিং, আর মাঝখানে ছোট্ট করে আমাদের একটা ডেকোরেটিভ সিলিং থাকছে।
এখন বর্তমানে এখানে আসলে আমাদের যে অ্যাক্সেসরিজিংয়ের কাজগুলো থাকে, ইলেকট্রিক সুইচ সকেটগুলো লাগানো হয়ে গিয়েছে। এবং চলে আসলাম হচ্ছে আমাদের এখানে যেটা এমডি রুম হিসেবে আমরা যে রুমটি ডিজাইন করেছি সেই রুমে। এখানে পেলমেট করা হয়েছে এবং এসি ইনস্টল করে ফেলা হয়েছে এবং উপরের দিকটাতে আমরা গ্যালারি সিলিং দিয়েছি আর মাঝখানে একটা হাইলাইট সিলিং থাকছে। যারা মেইনলি ভালো কাজের কোয়ালিটি চাচ্ছেন এবং যারা চান যে আপনাদের কাজটা টাইম টু টাইম ডেলিভার করা হবে এবং টাইম টু টাইম আপনারা হ্যান্ড ওভার পাবেন এবং চমৎকার একটা ফিনিশিং চান এবং ম্যাটেরিয়াল নিয়ে ওয়ারিলেস থাকতে চান, তাদের জন্য অ্যাকচুয়ালি Shadow Interior House. কারণ আমাদের ক্লায়েন্টের সঙ্গে আমরা আমাদের একটা মধুর সম্পর্ক আমরা মেনটেন করি সব সময় এবং এটা তখনই সম্ভব হয় যখন আসলে আমরা আমাদের প্রমিসগুলো রাখতে পারি। ক্লায়েন্টকে আমরা যে প্রমিস করে থাকি সেই জিনিসটাকে যখন আমরা খুব সুন্দরভাবে মেনটেন করতে পারি তখনই কিন্তু এটা সম্ভব। আমি এখন ঢুকছি হচ্ছে আমাদের এখানে একটি স্টুডিও টাইপের একটা রুম করা হয়েছে। এটি মেইনলি আমাদের স্টুডিও রুম হচ্ছে। এখানে আমাদের লাইভ স্টুডিও হবে, যার কারণে আমরা এখানে এক একটি দেয়ালকে এক একভাবে আমরা সাজিয়েছি যেন বিভিন্ন ব্যাকগ্রাউন্ডে আমরা লাইভটা করতে পারি বা আমাদের যে ফটোশ্যুটের কাজগুলো থাকে সেইটার জন্য আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড যেন পাই। সো এই রুমটা খুবই অ্যাস্থেটিক ওয়েতে ডিজাইন করা হয়েছে। আমরা যদিও সবগুলো কাজে আমরা সবসময় একটা থিম মেনটেন করি, বাট যেহেতু এটা আমাদের স্টুডিও রুম এবং আমরা চাচ্ছি এখানে আমাদের এক একটা রুমে এক একটা রকমের দেয়ালে কাজ যেন হয়, এই জন্য আমরা এই সাইডে একটু এই দেয়ালটাতে চমৎকার একটা কাজ করা হয়েছে। এখানে আমরা একটু ক্লাসিক টাইপের কিছু ওয়ার্ক রেখেছি এবং নকশার কাজ রয়েছে যার মাঝখানে, এবং এইটার মাঝে কিন্তু একটা ম্যাটেরিয়াল আমরা দিয়েছি। এটা দারুণ একটা ম্যাটেরিয়াল, দূর থেকে দেখতে অনেকটু একটু পেইন্টিংয়ের মতো মনে হয়, অ্যাবস্ট্রাক্ট একটা পেইন্টিংয়ের মতো। যেহেতু ওয়ালটাকে আমরা খুব সোবার একটা কালারে রাখছি, একদম হোয়াইট টোনে করা হয়েছে, যার কারণে এই হোয়াইট টোনের সঙ্গে আমরা ম্যাটেরিয়ালটাকেও মাঝের ম্যাটেরিয়ালটাকেও একটু হোয়াইটিশের মধ্যে রেখেছি, বাট টোনগুলো খুবই লাইট। এবং এই এই সাইডে একটি ওয়াল রয়েছে, এটা কিন্তু হচ্ছে মেইনলি ওয়াশরুম, ওয়াশরুমে যাওয়ার রাস্তা। বাট এই ডোরটাকেও আমরা যেভাবে আসলে ডিজাইন করেছি, ডোরটাকে যেন মনে হয় যে একটা ব্যাকগ্রাউন্ড ওয়াল ক্রিয়েট হয়েছে, খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করা হয়েছে। এটা আমরা স্লাইডার হিসাবে এভাবে দিয়েছি। এবং এই পাশে থাকছে আরও একটি খুবই সুন্দর ওয়াল, চমৎকার একটি ওয়াল ডিজাইন করা হয়েছে। এবং এই সাইডে কিছু ফিনিশিং ম্যাটেরিয়াল দিয়েছি, যেগুলো অবশ্যই আপনারা আর কিছুদিন পর দেখতে পাবেন যখন আসলে রঙের কাজগুলো শেষ হয়ে যাবে সেই সময়টাতে। এবং উপরের সিলিংটা দেখাচ্ছি আমি।
এবং অফিসের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে কিচেন। সো আমরা এখানে একটি কিচেন করেছি, কিচেন ক্যাবিনেট করা হয়েছে নিচের দিকে। ওপরের প্রভিশনটা যেহেতু এটা অফিস, যার কারণে আমাদের উপরের প্রভিশনে সেরকম কোনো ক্যাবিনেটসের দরকার পড়বে না, যার কারণে আমরা নিচটাকে করেছি এবং কিচেনের ডোরটাকে আমরা ডিজাইন করেছি অ্যাজ পার অফিস এবং আমাদের শোরুম হিসেবে সব জায়গাটাতেই একটু ডেকোরেটিভ রাখা, টাচ রাখা হয়েছে, যার কারণে আমরা এখানে একটা স্লাইডিং ডোর করেছি। এটা দেখতেও যেন সুন্দর হয় এবং ইউজ করার ক্ষেত্রেও যত আরামদায়ক হয় সেভাবে চিন্তা করে করা হয়েছে। এবং এই পাশে একটি প্রেয়ার রুম করেছি আমরা, আমাদের যারা ক্লায়েন্ট বা কাস্টমার যারা আসবেন তারা যেন নামাজ পড়ার জন্য এই রুমটাকে তারা ব্যবহার করতে পারেন। অনেকেই আসলে দেখা যাচ্ছে যেহেতু সারাক্ষণই কাস্টমাররা আসতে থাকেন, সো বিভিন্ন ওয়াক্ত আসলে সময় হয়ে যায় নামাজের, যার কারণে আমরা একটি নামাজের রুমের ব্যবস্থা রেখেছি। এবং পাশাপাশি এখানে খুবই চমৎকার একটা সিলিং করা হয়েছে। করিডোর স্পেস যেহেতু ছোট্ট একটা প্যাসেজের মতো তৈরি হয়েছে, যার কারণে এই সিলিংটা আমরা একটু হাইলাইটেড ওয়েতে করেছি, মানে একটু ডেকোরেটিভ করে কাজটা করা হয়েছে। এবং চতুর্দিকেই আসলে রঙের কাজ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর রঙের কাজগুলো নিয়ে আমি একটু বলবো, যারা ইন্টেরিয়র করাবেন ভাবছেন, রঙের কাজে অনেক বেশি সময় লাগে। সো ইন্টেরিয়র করাতে হলে এবং শ্যাডো ইন্টেরিয়র হাউসকে দিয়ে কাজ করাতে হলে অবশ্যই আপনাদের হাতে সময় রাখতে হবে, কারণ আমরা কখনোই এমন ধরনের কাজ আমাদের ক্লায়েন্টকে দিতে পারি না যে আসলে কোনো রকম কাজ করে দিয়ে চলে আসলাম বা কাজের ফিনিশিংটা যতক্ষণ হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা কাজটাকে হ্যান্ড ওভার দেই না। সো আমরা ওই সময়টাকে হাতে নিয়েই আমরা কাজ করে থাকি, কারণ দ্রুত কাজ করলে আপনার কাজের কোয়ালিটি খারাপ হয়ে যাবে। অনেকেই বলে থাকে অনেক বেশি লোক দিয়ে কাজ করালে তাড়াতাড়ি কাজ করা যাবে, বাট তাদের উদ্দেশ্যে বলবো যে অনেক বেশি লোক না, কাজের একটা ফিনিশিংয়ের ব্যাপার আছে। হ্যাঁ, এই এই রঙগুলোকে আসলে অনেক বেশি পরিমাণে স্মুদিং করতে হয়, ঘষতে হয়, শাইনিং দিতে হয়, একটার পর একটা স্টেপ বাই স্টেপ ম্যাটেরিয়াল আসে, তারপরে আসলে ফাইনাল রঙটা আসে, যার কারণে রঙের ক্ষেত্রে সময় প্রয়োজন। এবং আপনারা চেষ্টা করবেন যে আপনার স্বপ্নের বাসা বা স্বপ্নের অফিসটিকে সাজানোর জন্য অবশ্যই হাতে পর্যাপ্ত সময় রাখতে হবে। এবং এই এই জোনটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ডিসপ্লে জোন। চতুর্দিকে আসলে আমরা শেলফ রেখেছি, যেহেতু আমাদের প্রোডাক্ট ডিসপ্লে করা হবে এবং প্রোডাক্টগুলো এখানে স্টকে রাখা হবে। এবং যেহেতু এটা আমাদের ঢাকা মার্টের শোরুম হতে যাচ্ছে, ঢাকা মার্ট এবং আরবান হেরিটেজের, সো শাড়ির জন্য আমাদেরকে শাড়ি দেখানোর জন্য এইরকম একটা গদির ব্যবস্থা রাখতে হয়েছে, এটার উপরে বসে যেন শাড়িগুলো দেখানো যায়। এবং এই গদির নিচ থেকে কিন্তু আমরা সুন্দর করে একটা ওয়ার্ম কালারের লাইট দিয়েছি। এবং এখানে মাঝখানে বিম ছিল, এই বিমটাকে আমরা খুব চমৎকার একটা ডিজাইন করেছি। কিছুদিন পরে যে ভিডিওটা আসবে সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। ওপরে কিন্তু লাইনিংয়ের ওয়ার্ক রয়েছে এবং এই লাইনিংয়ের ওয়ার্কের মাঝে আমরা কিছু লাইটসের ব্যবহার করছি। এই লাইটগুলোর কারণে এই বিমটাকে দেখতে আরও বেশি সুন্দর লাগবে এবং বিমটাকে আমরা চেষ্টা করেছি হাইলাইট করার জন্য।
এবং এই পাশেও সিলিং ডিজাইন করা হয়েছে। এবং যেহেতু শোরুম, আমাদের পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থাও রাখতে হয়েছে এবং আমরা চেষ্টা করেছি সব জায়গায় আলোগুলোকে ভালোভাবে রাখার এবং ম্যানেজেবলভাবে লাইটগুলো সেট আপ করার। এখানে ফোর থাউজেন্ড কেলভিন আছে, যেটা সূর্যের আলোর মতো আলো, এবং আমাদের এখানে লাইটনিং পার্টনার হচ্ছে থ্রি স্টার লাইটিং সলিউশন। এবং এটি হচ্ছে আমাদের চেঞ্জিং রুম, এবং এই পাশে একটা মিরর থাকবে, যেন যারা এখানে ক্লথসগুলো দেখবেন তারা যেন অ্যাট গ্ল্যান্স একটা লুক নিতে পারেন যে আসলে আমাকে শাড়িটা পরলে কেমন লাগবে। সেই জন্য আমরা এখানে একটা বড় মিররের অ্যারেঞ্জমেন্ট করেছি। সো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্যাডো ইন্টেরিয়র হাউসের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।